আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি মজার গল্প শোনাব, যাতে রয়েছে দয়া, সততা ও ইমানের শিক্ষা। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম নবীজির সততার জ্যোতি। অনেক অনেক বছর আগে মরুভূমির মধ্যে অবস্থিত ছিল একটি শহর, যার নাম মক্কা। এই শহরের লোকেরা তখন মূর্তি পূজা করত, মিথ্যা বলত, দুর্বলদের কষ্ট দিত। কিন্তু এই অন্ধকার সময়েও একটি ছোট ছেলে ছিল, যার মন ছিল খুবই পরিষ্কার। তার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শৈশব ও সততা। ছোট থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুব শান্ত স্বভাবের, মিষ্টভাষী ও বিশ্বাসযোগ্য। তিনি কখনো মিথ্যা বলতেন না। খেলাধুলার সময়ও তিনি কখনো ঝগড়া করতেন না। তার বন্ধুরা তাকে অনেক ভালোবাসত। একবার এক বুড়ো মানুষ বাজারে তার দামি মালপত্র বিক্রি করছিলেন। একজন চোর এসে সেই মাল চুরি করে পালিয়ে যাচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন খুবই ছোট, কিন্তু তিনি চুপ করে দাঁড়িয়ে থাকেননি। তিনি দ্রুত গিয়ে সেই চোরকে ধরে ফেলেন না, বরং দয়ালুভাবে বলেন, ভাই, এটা আপনার নয়, আপনি কেন নিচ্ছেন? চোর লজ্জিত হয়ে পড়ে। মুহাম্মদ শাহ তাকে বোঝান, মালিকের অনুমতি ছাড়া কিছু নেয়া হারাম। আল্লাহ আমাদের সব দেখেন গুই। চোর তখন কাঁদতে কাঁদতে বলল, তুমি একজন ছোট ছেলে, কিন্তু বড় হৃদয়ের মানুষ। আমি আর কখনো চুরি করব না ঘি। এই ঘটনা ছড়িয়ে পড়ে পুরো মক্কায়। সবাই বলে উঠল, মুহাম্মদ সত্যিই আলামিন, সবচেয়ে বিশ্বস্ত গু। বড় হয়ে ওঠা ও মানুষের সাহায্য। বড় হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা শুরু করেন। ব্যবসায়ও তিনি কখনো মিথ্যা বলেন না, কাউকে ঠকান না। এজন্য খদ্দেররা দূরদূরান্ত থেকে এসে তার কাছ থেকে জিনিস কিনত। একবার এক বৃদ্ধা মহিলা একটি ভারী ঝুড়ি নিয়ে চলছিলেন। রাস্তা খুব গরম ছিল। মুহাম্মদ শাহ নিজে গিয়ে সেই ঝুড়ি কাঁধে তুলে নিলেন এবং বৃদ্ধাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। বৃদ্ধা তখনও জানতেন না তিনি কে। বাড়ি পৌঁছে তিনি বললেন, তুমি খুব ভালো ছেলে, কিন্তু মক্কায় একজন মানুষ আছে যার নাম মুহাম্মদ। সে নাকি মানুষকে এক আল্লাহর কথা বলে গি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি করে হাসলেন এবং বললেন, আমি সেই মুহাম্মদ ঘে। বৃদ্ধা হতবাক হয়ে বললেন, তুমি যদি সেই মুহাম্মদ হও, তাহলে তুমি অবশ্যই সত্য বলছ। তুমি তো এত ভালো, দয়ালু ও বিশ্বস্ত। আমি এখন থেকে আল্লাহর পথেই চলব গি। শেষ কথা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দয়া, সততা ও মানুষের উপকারে জীবন কাটিয়েছেন। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, মিথ্যা বলবে না, কারো জিনিস চুরি করবে না, ছোট বড় সবাইকে সম্মান করবে, এক আল্লাহকে বিশ্বাস করবে। এই শিক্ষাগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের জীবনও আল্লাহর কাছে প্রিয় হবে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।